আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার তাহেরপুর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন বা দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 12 মে রোজ সোমবার 2025 চলে এসেছি আমি রাজশাহী জেলার তাহেরপুর বাজারে। দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন। আর এই তাহেরপুর বাজারটি হয়ে থাকে প্রতি প্রতি সোমবার এবং শুক্রবার। খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়ে থাকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আমরা সরাসরি চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি, দেখবো আজকের পেঁয়াজের বর্তমান বাজার দর। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। ভাই, বিক্রি করলেন পেঁয়াজ? কত বিক্রি করলেন?
1860 ভাই, 1860।
1860। কি পেঁয়াজ ভাই?
King king.
আজকে একটু বাজার নড়ছে না?
হ্যাঁ ভাই, একটু বাজার নড়ছে।
একটু নড়ছে। আপনি বিক্রি করলেন?
আমরা বিক্রি করছি।
কত বিক্রি করলেন?
1860।
1860। আলহামদুলিল্লাহ। দেখি বাজার একটু মনে হয় ভালো। একটু ভেতরে প্রবেশ করি। পেঁয়াজের আমদানিও খুবই কম বাজারে। কত বলছে ভাই?
1700।
1700?
জি।
তারপরও পেঁয়াজ তো খুব ভালো না, তারপরে 1700 বলছে না?
1700 বলছে ভাই।
মাশাআল্লাহ, পেঁয়াজের বাজার একটু ভালো। প্রিয় দর্শক, দেখি আপনার একটু এই পেঁয়াজটার দাম কত হচ্ছে। আসসালামু আলাইকুম।
1810 টাকা কম এরকম।
1800 না?
হ্যাঁ,
গত হাটের চেয়ে একটু ভালো পেঁয়াজের বাজার।
হ্যাঁ, একটু ভালো,
একটু ভালো, একটু ভালো, অনেকটাই ভালো আছে।
ভালো, মেলা ভালো, হ্যাঁ ভালো আছে, আল্লাহ ভরসা।
দেখি প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার একটু ভালো।
336 মিলবে না, এক কেজি কম হবে।
পেঁয়াজের আমদানিও খুব কম আজকে। ব্যাপার কি?
ভাই
1810 দেবেন, 1810।
কত বলছে ভাই?
ওই 1820 30 এরকম।
1820-30। তারপরে পেঁয়াজ কিন্তু ভালো না, তারপরে বাজার একটু ভালো তো মনে হচ্ছে। দেখি আরো সামনের দিকে যাই। কত বলছে আঙ্কেল?
বলছে 1860।
1860 না?
হ্যাঁ।
যাই হোক, গত হাটের তুলনায় আজকে বাজারটা একটু ভালো আছে। পেঁয়াজ খারাপ না?
ভালো একটু ভালো আছে।
কিনছেন নাকি পেঁয়াজ?
হ্যাঁ, আমরা কিনছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কিং না ভাই?
হ্যাঁ, কিং সুপার।
কত হচ্ছে?
1860 টাকা বলছে।
1860 বলছে। আলহামদুলিল্লাহ, গত হাটের তুলনায় একটু ভালো বাজার। এটা কত বলছে বড় ভাই?
1850।
1850। গত হাটের তুলনায় একটু ভালো আছে, 100-150 টাকা বেশি আসছে না?
100 টাকা বেশি,
আলহামদুলিল্লাহ, পেঁয়াজের বাজার তাহলে একটু নড়লো মনে হচ্ছে, কিন্তু পেঁয়াজই তো নাই। কত বলছে ভাই?
আমি কেবল নিয়ে
ও এখনই না আছেন। আচ্ছা আচ্ছা, দেখি।
ভাই এটা কার? এই পেঁয়াজটা
বলেন ভাই, এটা আমার ভাই, এটা 1810 টাকা কয়।
এটা কার ভাই? কত হচ্ছে? 1810 টাকা না?
জি
পেঁয়াজ খারাপ, তারপরে গত হাটের তুলনায় একটু বেশি মনে হচ্ছে বাজার, একটু আছে,
জি,
একটু বেশি কাকা, গত হাটে আমি আমরা বললাম না,
একটু বেশি আছে না? এটা কত হচ্ছে বড় ভাই?
এটা 1910 বলতেছে,
গত হাটে বললাম না আমি
হ্যাঁ, 1910 না?
1910।
মাশাআল্লাহ, একটু ভালো, গত হাটের তুলনায় একটু আসছে, কিন্তু বাজারে
একটু ভালো মনে হয় বাজার।
একটু ভালো। হ্যাঁ, আমদানি কম আজকে, আজকে আমদানি কম।
পেঁয়াজের আমদানিও তো খুব কম আজকে। হ্যাঁ, পেঁয়াজ কেন নাই আজকে বাজারে?
আর পেঁয়াজ নাই, আমার সোমবারই হাট, ছোট হাট, এই জন্য চাষি গত হাটে তো জাম করেছে, আজকে মনে 200 টাকা বেশি।
গত হাটে একটু, হ্যাঁ
এটা একটা ব্যাপার না, বাজার থাকা লাগবে 2200, সর্বনিম্ন 2000 2200 বাজার থাকা লাগবে।
মানে তাই তাই 2000 উপর থাকা লাগবে, 2000 উপর বাজার থাকা লাগবে।
হ্যাঁ,
2000 উপর বাজার থাকলে পেঁয়াজের বাজার ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার বাজার একটু আজকে আছে, কিন্তু বাজারে আমদানি কম। কিং কত হচ্ছে আঙ্কেল?
বাবা 1800 দাম কয় বাবা।
1800 করছে না?
হ্যাঁ,
মোটামুটি ভালো। যাই হোক, দেশিটা কত বলছে ভাই?
এটা 1910 টাকা বলছে ভাই।
1910 টাকা বলছে। আচ্ছা, বড় ভাই ছোট ভাই পেঁয়াজ কত উপর কিনা হলো?
পেঁয়াজ আমি ভালো গুলো কিনে নি, ফাটা গুলো কিনতেছি 1000-1100 টাকা মন।
ও, ফাটা গুলো 1000-1100 না? আচ্ছা, পেঁয়াজের বাজার একটু ভালো গো। হ্যাঁ, সুপার কিং না?
সুপার কিং। হ্যাঁ, সুপার কিং 1700 টাকা বলিচ্ছে, 1700।
কত এটা?
হ্যাঁ, এটা আর ভালো গুলা হ্যাঁ, বাচ্চা 1700, বড় বেচলাম 1940।
তাও ছোটটা বাচ্চাটা 1700। এই যে এই পেঁয়াজটা খুব ভালো। কত হচ্ছে দাম? কার আঙ্কেল আপনার?
1900, 1900।
1900 বলছে না?
হ্যাঁ, আর এটা 1800,
হ্যাঁ, 1900।
আর এটা 1800 বলছে না?
1880।
1800, 1880।
80।
যাক আলহামদুলিল্লাহ, পেঁয়াজের বাজার একটু ভালো, কিন্তু আমদানি কম।
আমদানি কম, এই জন্য ভালো।
প্রিয় দর্শক, আজকের সচরাচর পেঁয়াজের বাজার ছিল 1800 থেকে 1950 পর্যন্ত বাজার দেখলাম। প্রিয় দর্শক, গতবারের তুলনায় একটু বাজার নড়ছে। আজকে পেঁয়াজের আমদানিও খুব কম। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো পেঁয়াজের বাজারে, নতুন কোনো হাটে। আজকে এ ছিল আমাদের আজকের তাহেরপুর বাজারের পেঁয়াজের আপডেট। দেখা হবে নতুন কোনো বাজারে, নতুন কোনো হাটে। আল্লাহ হাফেজ।